আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে ইমেজগুলো। এই দেখুন, এই যে ইমেজগুলো আছে, ইমেজটা আপনার চাপ দিলে এরপরে দেখা যায়, কিন্তু আগে দেখা যায় না। এই সমস্যাটা সমাধান করার জন্য আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেটা হলো আপনারা অতি সহজেই পাবেন। আমি আপনাদের একটা সিস্টেম দেখিয়ে দিচ্ছি। সেটা হলো আপনারা প্রথমে একটা ফোল্ডারে ঢুকবেন। এই একটা পিসির আমি ফোল্ডারে ঢুকলাম। ফোল্ডারে ঢোকার পর এখানে আপনার এই ইমেজগুলো দেখা যাচ্ছে না। এরপর আপনার এখানে হোম আছে, এই শেয়ার আছে, ভিউ আছে। প্রথমে এই ভিউ ঢুকবেন। এই হোম বাটনে যাওয়ার পরে আপনারা ভিউ ঢুকবেন। ভিউ ঢুকার পর এই ভিউ ঢুকলেন। ভিউ ঢুকার পর এখানে এই যে অপশন বাটন, অপশন বাটনে ক্লিক করবেন। অপশন বাটনে ক্লিক করার পর এখানে আপনার আছে, আমরা যেহেতু আপনার ভিউ করব সেহেতু আপনারা ভিউয়ে আসবেন। এই ভিউতে চাপ দিবেন। ভিউতে চাপ দেওয়ার পর এখানে আপনারা চাপ দিবেন এই যে always show icon never thumbnail. এই উপরে টিক চিহ্নটা তুলে দিবেন। এখানে টিক চিহ্ন আছে, এই টিক চিহ্নটা তুলে দিবেন। তুলে দেওয়ার পর আপনারা এখানে অ্যাপ্লাই ক্লিক করবেন। অ্যাপ্লাই ক্লিক করলে দেখুন ছবিগুলো আগের মতো দেখা যাচ্ছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এরপর ওকে দিবেন। ওকে দেওয়ার পর আপনারা ছবিগুলো দেখতে পারবেন ইনশাআল্লাহ।